প্রিয় দর্শক, আপনারা জানেন সীমান্তে একের পর এক কিন্তু গোলাগুলি চলছে ভারত পাকিস্তানের মধ্যে। যুদ্ধের হুঙ্কার দিয়ে নরেন্দ্র মোদী এখন চুপসে গিয়েছে, কিছুতেই যুদ্ধে যেতে চাচ্ছেন না তারা, কেননা পাকিস্তানের সাথে যুদ্ধে লাগলে তাদেরই অস্তিত্ব থাকবে না। পাকিস্তান ও চীন মিলে একের পর এক রকেট হামলা করে ভারতকে টুকরো টুকরো করে দিবে, সেই ভয়ে কাঁপছে নয়াদিল্লি। ইতিমধ্যে আপনারা জানেন ভারতীয় একজন গোয়েন্দা আটক হয়েছে পাকিস্তানে, পাকিস্তানেরও একজন গোয়েন্দা ভারতে আটক হয়েছে। এবার গোয়েন্দা নজরদারিতে দু দেশে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে চীনও যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। চীনের সেনাবাহিনীর সাথে ভারতের সেনাবাহিনীর তুমুল উত্তেজনা চলছে।